পথকুকুরদের খাওয়াতে নির্দেশিকা রাজ্যের। হাইকোর্টের নির্দেশে পথকুকুরদের খাওয়ানোর কার্যবিধি তৈরি করল রাজ্য নগরোন্নয়ন দপ্তর। রাজ্যের প্রতিটি পৌরসভায় পৌঁছে যাবে এই নির্দেশিকা। গত বুধবার হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই নির্দেশিকা পেশ করা হয়। একটি মামলার কারণে এই কার্যবিধি তৈরির নির্দেশ দিয়েছিলেন বিচারপতি। নির্দেশিকায় বলা হয়েছে, প্রতিটি পুরসভার ওয়ার্ডগুলির মধ্যে কয়েকটি জায়গা চিহ্নিত করা হবে এবং সেই জায়গায় পথকুকুরদের খাবার দিতে হবে। তবে জনসমক্ষে বা বাচ্চারা খেলাধুলা করে এরকম জায়গা চিহ্নিত করা যাবে না। দিনে দুবার খাবার দেওয়া যাবে এবং খাওয়া হলে সেই জায়গা পরিষ্কার করে দিতে হবে। নির্দিষ্ট জায়গার বাইরে খাওয়ালে এবং নোংরা হলে সেখানে শাস্তির বিধানও থাকছে। কুকুরদের খাওয়ানোর জন্য খাবারও নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। ভাত, রুটি, মাছ, মাংস দেওয়া যাবে। প্রয়োজনে নির্ধারিত জায়গায় পরিষ্কার পাত্রে জলের ব্যবস্থাও রাখতে হবে। চকলেট বা ভাজাভুজি জাতীয় কোনো খাবার দেওয়া যাবে না। বিচারপতির নির্দেশ, সমস্ত পুরসভাগুলিকে এই নির্দেশিকা প্রচার করতে হবে। আগামী উনিশে ডিসেম্বর পরের শুনানিতে সমস্ত পুরসভা এই নির্দেশিকা গ্রহণের রিপোর্ট জমা দেবে।